নমস্কার, আমি শুভদীপ। আজকে Susmita Enterprise এর তরফ থেকে নতুন একটি শর্ট আপডেট নিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, থাকবে কিছু কিন্তু ফ্যান্সি অ্যালানের ডিজাইন থাকবে, আর গোল গলার কিন্তু প্রচুর স্টক রয়েছে। সব কিছু তো আর একটা ভিডিওতে ধরাটা সম্ভব না, তো তার জন্য কিন্তু কাউন্টারে যারা ভিজিট করতে পারছো ভিজিট করো, আর যারা আসতে পারছো না তাদের জন্য তো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আর নতুন যারা দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে মিনিমাম প্রথমবার আমাদের 12 পিস কাউন্টার থেকে মাল নিতে হবে। আর যারা মানে আসতে পারছো না ভিডিও কলে দেখে নেবে, তাদেরকে মিনিমাম 24 পিস মাল নিতে হবে, আর 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে অ্যাড্রেস সহ পাঠিয়ে দেবে এখানে, আমরা ভিডিও কলে স্লট দিয়ে দেবো ওখানে, সেই অনুযায়ী তোমাদের ভিডিও কলে সুন্দরভাবে মাল দেখিয়ে দেবো। যেটা দেখবে সেটাই যাবে, কোনো অসুবিধা হবে না। তো আর কথা না বাড়িয়ে এবার তাহলে পরে নতুনত্ব যে ডিজাইনগুলো রেডি হয়েছে সেগুলো একটু দেখিয়ে নেওয়া যাক তোমাদের। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে দেখো প্রথম কালেকশান একটা দেখো ডিজাইন অ্যালানের মধ্যে রয়েছে, গলায় পুরো পাইপিং দিয়ে মিক্স ম্যাচ করা রয়েছে, তার সঙ্গে দেখো কি দারুণ একটা সাইডে ডিজাইন করা রয়েছে। এই ডিজাইনটা কিন্তু দেখো এক্সট্রা একটা কাপড় জড়িয়ে দেখো আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে কাপড়টা, তার সঙ্গে রয়েছে পুরো একটা পাইপিং করা, পাইপিং দিয়ে কিন্তু কি সুন্দর দেখো ডিজাইনটা রেডি করা হয়েছে। দাম কিন্তু খুবই কম, 235 টাকার মধ্যে। 235 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন অ্যালান পেয়ে যাবে। আরও একটা দেখো বাদনির মধ্যে, বাদনির মধ্যে দেখো স্কোয়ার নেকের মধ্যে পুরো পাইপিং করা, বোথ সাইড পাইপিং করা থাকবে, পুরো লেস ওয়ার্ক করা থাকবে, সুন্দর বাদনির মধ্যে। দাম কিন্তু 230 টাকার মধ্যে এটার প্রাইস থাকবে। 230 টাকার মধ্যে এত সুন্দর কিন্তু বাদনির মধ্যে অ্যালান কাটটা পেয়ে যাবে। দেখো আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো ডিজাইনগুলো দেখো আজকে সব নতুনত্ব ডিজাইন পাবে। আরও কিছু কালেকশান রেডি হয়েছে, সেগুলো আজকে রাতের মধ্যে রেডি হয়ে চলে আসবে। এখানে দেখো কালেকশানগুলো দেখো, পুরো পাইপিং দিয়ে ডিজাইন করা হয়েছে মিক্স ম্যাচে। একটা দেখো লম্বা করে প্যানেল করে দেওয়া হয়েছে, লম্বা প্যানেলটা পুরো একদম দেখো একদম কি সুন্দর অ্যাটাচ করা হয়েছে, সব ছোটো সেলাইয়ের মধ্যে পাবে। কোনো কোনো মালে ওয়ান সাইড পকেটও থাকবে। এটারও প্রাইস মোটামুটি 235 টাকার মধ্যে থাকবে। নেক্সট আরও একটা দেখো আজরাক প্রিন্টের মধ্যে, আজরাক প্রিন্টের মধ্যে একটা মিক্স ম্যাচের মধ্যে অ্যালান কাট রয়েছে, গলায় দেখো কি সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এইগুলো মোটামুটি ধরো 220-25 টাকার মধ্যেই পাবে। এগুলো সব 220-25 টাকার মধ্যে ডিজাইন আছে, সব ভালো কাপড়ে আছে, সব ব্র্যান্ডেড কাপড়ে। তোমরা জানোই যে আমাদের ডিজাইন অ্যালান ব্র্যান্ডেড কাপড় ছাড়া রেডি করা হয় না, সবই কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে। এটাও যেমন দেখো, এর আগেও এই টাইপের একটা ডিজাইন দেখালাম, শুধু প্রিন্টটা আলাদা হয়েছে। এটারও কিন্তু প্রাইস মোটামুটি ধরো ওই 235 টাকার মধ্যেই পেয়ে যাবে। এই আর একটা ডিজাইন দেখো কি সুন্দর, দেখো গলার কাছে একটা মিক্স ম্যাচ করা রয়েছে, তাদের মধ্যে উপর পাইপিং দিয়ে মিক্স ম্যাচ ডিজাইন, কি সুন্দর দেখো ডিজাইনটা। এগুলো কিন্তু সব 235 টাকার মধ্যে, 235 টাকার মধ্যে এইসব ডিজাইনগুলো পেয়ে যাবে, ফ্যান্সি ডিজাইন। এবার দেখো একটা ইক্কাতের মধ্যে, পুরো ইক্কাত প্রিন্টের মধ্যে দেখো গলাটা কি সুন্দর ঢেউখালি একটা পিকোডিং করে ডিজাইনটা খাড়া করা হয়েছে। এই ডিজাইনটাও কিন্তু মোটামুটি ধরো 220 টাকার মধ্যে এটা কিন্তু প্রাইস থাকবে, 220 টাকা 25 টাকার মধ্যে কিন্তু এগুলো প্রাইস চলে আসবে। এটা দেখো আরও দুর্ধর্ষ একটা সুন্দর আজরাক প্রিন্টের মধ্যে একটা দেখো আজরাকের প্যাচ সামনে বসানো আছে, লেস ওয়ার্ক করা রয়েছে। এটারও কিন্তু প্রাইস মোটামুটি 220-25 টাকার মধ্যেই পেয়ে যাবে। কাপড় সব ব্র্যান্ডেড, ভীষণ ভালো ভালো কোয়ালিটির কাপড় আছে এগুলো, কাপড়ের ফুললি কালার গ্যারান্টেড, কোনো অসুবিধা হবে না।
এই আরেকটা ডিজাইন দেখো, আজকে শুধু অ্যালান কাটের ডিজাইনগুলো দেখো কি সুন্দর, দেখো দুটো ডিজাইন অ্যাটাচ করা রয়েছে, ঠিক আছে। পুরো দেখো কি সুন্দর পাইপিং করে পুরো পিকো করা রয়েছে, হ্যাঁ, একদম সুন্দর ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে 225 টাকার মধ্যে, 225 টাকার মধ্যে এই টাইপের ডিজাইনিং আইটেমগুলো কিন্তু পেয়ে যাবে। এবার দেখো একটা স্ট্রেট মিক্স ম্যাচ, তোমাদের একটা খুব চাহিদাপূর্ণ আইটেম, তোমাদের খুবই একটা চাহিদাপূর্ণ আইটেম গোল গলার মধ্যে স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে। প্রাইস থাকবে কিন্তু 210 টাকার মধ্যে, 210-20 টাকার মধ্যে এগুলো কিন্তু প্রাইস থাকবে, ঠিক আছে। এর মধ্যে আরও ভ্যারাইটিস কালেকশান পেয়ে যাবে এখানে। এটা একটা তো স্কোয়ার নেকে মিক্স ম্যাচের মধ্যে পাইপিং করে রয়েছে, বোথ সাইড পাইপিং হবে। কাপড় কোয়ালিটি সত্যি হাতে নিলে বুঝতে পারবে এখানে এত সফট কোয়ালিটি কাপড় রয়েছে, ঠিক আছে। সব ব্র্যান্ডেড কাপড় আছে। প্রাইস 210 টাকার মধ্যে এটার প্রাইস থাকবে, 210 টাকার মধ্যে কিন্তু এই মালটা পেয়ে যাবে। এবার একটা দেখো আরও একটা আজরাক ছাপার মধ্যে, আজরাক ছাপার মধ্যে কলমকারি, ঠিক আছে। আজরাক ছাপার মধ্যে কলমকারি ছাপা দিয়ে পুরো একটা স্ট্রেট মিক্স ম্যাচ, এটারও প্রাইস থাকবে কিন্তু 210 টাকার মধ্যে, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখে নাও, এটা রয়েছে একটা মোমবাটিক, মোমবাটিকের মধ্যে স্কোয়ার নেকে রয়েছে, ঠিক আছে। মোমবাটিকের মধ্যে স্কোয়ার নেকে রয়েছে। প্রাইস মোটামুটি 230-35 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে পিওর মোমবাটিকের মধ্যে। এবার দেখাই দেখো শর্ট নাইটি, শর্ট নাইটি তোমাদের প্রচুর ডিমান্ড ছিল মিক্স ম্যাচের মধ্যে, মিক্স ম্যাচের মধ্যে স্লিপলেস, হাতার কাপড় সব ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে পুরো পিকো করা মিক্স ম্যাচের মধ্যে থাকবে, ঠিক আছে। শর্ট নাইটি 50 লেন্থের 200 টাকার মধ্যে এগুলো সব প্রাইস থাকবে। শর্ট নাইটিগুলো যা আছে সব ব্র্যান্ডেড দামি কাপড়ে রয়েছে। নিচে এরকম দেখো কি সুন্দর ফ্রিল করে দিয়ে একদম পিকো করে দেওয়া আছে। 210 টাকা, সরি 200 টাকার মধ্যেই প্রাইস পাবে, 200 টাকার মধ্যেই প্রাইস রয়েছে। এই আরেকটা কালেকশান দেখো, পুরো স্ট্রাইপের মধ্যে, কি সুন্দর দেখো স্ট্রাইপের মধ্যে, এগুলো সব রোলার প্রিন্টের মধ্যে আছে, রোলার প্রিন্টের মধ্যে এটা করা হয়েছে। এটা দেখো নিচে এটারও পিকোটিং করা রয়েছে, পুরো শর্ট নাইটি 50 লেন্থ থাকবে, প্রাইস থাকবে কিন্তু 200 টাকার মধ্যে। এই টাইপের কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশান রয়েছে। এই টাইপের কালেকশান পেতে হলে সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করো। প্লাস কিন্তু প্রচুর প্রচুর কুর্তির কালেকশান রয়েছে, 3 পিস 2 পিসের কিন্তু অজস্র কালেকশান রয়েছে। সেটা নিয়েও আবার আরেকদিন আমরা একটা ভিডিও করে অবশ্যই সময় পেলে দেখিয়ে দেবো ওখানে। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার।